নমস্কার বন্ধুরা, আমার নাম Anindita Dutta. আমি মদিকেরিয়ান একজন এবং অনেক ইউটিউবে ভিডিও দেখেছি বিভিন্ন রকম ডেমো, বিভিন্ন রকম ইনফরমেশনের ব্যাপারে, কিন্তু মোদি কেয়ারের জয়েনিং প্রসেসের ভিডিও কোথাও দেখিনি। তো আমার হঠাৎ মনে হলো যে এটা যদি আমি বানাই তাহলে অনেকের অনেক সুবিধা হবে। তো এই ভিডিওটা আপনারা নিজেরাও দেখুন এবং নিজেদের টিম মেম্বারদের সাথে শেয়ার করুন, তাহলে অনেকে জয়েনিং কী করে করতে হয় সেটা শিখে যাবে। তো আসুন আমরা শুরু করি কি করে মোদি কেয়ারে JOINING PROCESS হয় এবং জয়েনিং কী করে করাতে হয়। আমাদের সবারই ফোনে গুগল ক্রোম বলে একটা অ্যাপ থাকে, ওই অ্যাপ থেকেই জয়েনিংটা হয়। তো ফার্স্টে আমরা ওই অ্যাপটাকে ক্লিক করব, তারপর ওখানে সার্চের জায়গায় গিয়ে W W W dot Modicare dot com লিখলে মোদি কেয়ারের ওয়েবসাইটটা খুলবে এবং তারপরে যে পেজটা খুলবে তাতে sign in, join us, catalogue এটা একটা বেরোবে। আমাদের জয়েনিংটা হয় এই জয়েন আসের জয়েন আস দিয়ে। তো আমরা এটাকে ফার্স্টে টিক ক্লিক করব। তারপরে যে পেজটা খোলে সেখানে এরকম একটা জিনিস আসে, এখানে এমসিএ নাম্বার দিতে হয়, যার আন্ডারে জয়েনিং তার এমসিএ নাম্বারটা এখানে দিতে হয় এবং এই যে পাশে একটা ছোট্ট ঘর থাকে সেটাকে ক্লিক করতে হয়, এটা ব্লু হয়ে যাবে। তারপরে এখানে নেক্সট অপশন থাকে, নেক্সটটাই গিয়ে ক্লিক করতে হয়। তারপরে খোলে ফার্স্ট নেম, আমাদের নামের যে প্রথমটা সেটা এখানে, সেকেন্ড হলো আমাদের টাইটেল সেটা এখানে, এবং তারপরে যে ঘরটা হয় সেটা হয় ডেট অফ বার্থের। ফার্স্টে ইয়ারে গিয়ে ইয়ার সিলেক্ট করুন, মান্থে গিয়ে মান্থ সিলেক্ট করুন এবং ডে সিলেক্ট করুন। তারপরে হবে নেক্সট, নেক্সটে গিয়ে আবার ক্লিক করতে হবে। তারপরে যে পেজটা খুলবে সেটা হলো আপনার অ্যাড্রেসের। আধার কার্ডের পিছন দিকে যা অ্যাড্রেস যেমনভাবে লেখা আছে পুরোটাই এই বক্সটাই, এই মোটা বক্সটাতে লিখে দিতে হবে। তারপরে পিন নাম্বারের জায়গাটায় গিয়ে পিন নাম্বার লিখতে হবে। পিন নাম্বার লেখার সঙ্গে সঙ্গে দেখবেন একটা ব্লু হয়ে সেখানকার জায়গার ছবি উঠে আসছে। ওই ব্লুটাকে টাচ করলে এই ফাঁকা জায়গাটায় সেটা চলে আসবে, সেটা ওয়েস্ট বেঙ্গল হোক বা বাইরের যে কোনো স্টেট। মোবাইল নাম্বারের জায়গায় নিজেদের মোবাইল নাম্বার দিতে হবে এবং তারপরে আর একটা মোবাইলের নাম্বারের জায়গা থাকে, সেখানে অল্টারনেট আর একটা নাম্বার দিতে হয়। ইমেল আইডির নাম জায়গায় এখনকার দিনে সবারই ইমেল আইডিটা থাকে, আবার কিছু কিছু মানুষ এমনও থাকে যাদের ইমেল আইডি থাকে না। যাদের ইমেল আইডি আছে তাদেরটা দেন, আর যাদের থাকে না তাদের দেওয়ার দরকার নেই। তারপরে থাকে নেক্সট, সেখানে গিয়ে আবার ক্লিক করুন। পরের পেজটা খুলবে কেওয়াইসির।
এখানটা হলো প্যান নাম্বারের, প্যান কার্ডের যে নাম্বারটা থাকে সেটা এখানে লিখতে হয়। তারপরে থাকে সিলেক্ট। সিলেক্টটাকে টাচ করলে অনেকগুলো অপশন বেরোয়, সেখানে গিয়ে আধার কার্ডটাকে টাচ করতে হবে। আধার কার্ডের যে নাম্বারটা দেয়া থাকে, বারোটা নাম্বারের একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে দিতে হবে। এখানে দেওয়ার পর এই পরের ঘরটাকে টাচ করলেই দেখবেন কিছুক্ষণ একটু রাউন্ড হয়ে ঘুরবে, সঙ্গে সঙ্গে দেখবেন এইখানে যে নাম্বারটা দিয়েছেন তারপরে এই যে নাম্বারটাও সেখানেও চলে আসবে। মানে আধার কার্ডের দুটো নাম্বার আসবে, একবার এখানে আপনি লিখেছেন, একবার কোম্পানির প্রসেস অনুযায়ী এখানে চলে আসবে। এবং এই যে নো সিনের জায়গাটায় আবার টাচ করবেন, আধার কার্ডের প্রথম সাইডের ছবিটা এখানে দিতে হবে এবং এখানে আরেকটা নো সিনের জায়গা থাকে, সেখানে আধার কার্ডের পিছনের সাইডটা দিতে হবে। তারপরে থাকে নেক্সট, নেক্সটে গিয়ে আবার ক্লিক করবেন। তারপরে পেজটা খোলে এনইএফটির জন্য ব্যাংকিং ডিটেলস, সেখানে নামের জায়গাতে পুরো নাম টাইটেল সমেতই লিখবেন। তারপরে থাকে কেওয়াইসি, না সরি, তারপরে থাকে আইএফএসসি। ব্যাংক, প্রতিটা ব্যাংকের আলাদা আলাদা আইএফএসসি নাম্বার থাকে, সেই আইএফএসসি নাম্বারটা এখানে দিতে হবে। তখনও দেখবেন একটা ব্লু কালারের আসবে, সেই ব্লু কালারের ওইটা ওই জায়গাকার নাম সহ, ওই ব্যাংকের নাম সহ থাকবে, ব্রাঞ্চ নাম সহ। ওই ব্রাঞ্চের নাম সহ ওই যে ব্লুটা আসবে ওটাকে ক্লিক করে দিয়ে দিলেই এই ফাঁকা জায়গাতে তার ব্যাংকিংয়ের নাম এবং স্টেট বা যেখানে থাকুক সেই ব্যাংকটা সেটা চলে আসবে। তারপরে হলো অ্যাকাউন্টের জায়গা, অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে এখানে, এবং ভেরিফিকেশন অ্যাকাউন্টের জন্য আবার লিখতে হয়, দুবার অ্যাকাউন্টের জায়গা লিখতে হয়। তারপরে থাকে আবার সেই নোসিনের মতো একটা জায়গা যেখানে ব্যাংকের বইয়ের ছবিটাকে সাবমিট করতে হয়। ব্যাংকের বইয়ের ছবিটা সাবমিট করার পরে থাকে রেজিস্টার। রেজিস্টারে যখনই আপনি ক্লিক করে দেবেন আপনার পুরো জয়নিংয়ের প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা জয়নিংটা শিখে নিন এবং নিজের টিম মেম্বারদের কাছেও শেয়ার করুন।